ভিউয়ার্স, প্রীতি ফুটবল টুর্নামেন্ট জাগৃতির প্রধান অতিথি জনাব নুরুল হাসান লাবু, বিশেষ অতিথি জনাব জসিমউদ্দিন বাবুল। জাগৃতির ৫৭তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত প্রীতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর ফাইনাল খেলা আজকে। ৪৫ খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন আজকের সম্মানিত অতিথি, প্রধান অতিথি, আজকের আয়োজনের অতিথি জনাব নুরুল হাসান লাবু, বিশেষ অতিথি জনাব আলিফ হসপিটালের চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন বাবুল। সভাপতিত্ব করছেন জাগৃতির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ওসমান। সঞ্চালনায় রয়েছেন জাগৃতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সোহেল রানা। দুটি দলে বিভক্ত দুই খেলোয়াড়ের সাথে পরিচিত হলেন অতিথিরা। রয়েছেন জাগৃতির সাবেক সাধারণ সম্পাদক টিপু ভাই। পরিচিত হচ্ছেন খেলোয়াড়দের সাথে জাগৃতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সোহেল রানা। এখানে ভিউয়ার্স, আবার বলছি, এখানে ঊর্ধ্ব ৪৫ যারা আছেন তারা, যে আপনি আজকে সম্মানিত পৃষ্ঠপোষক, আপনার কেমন লাগছে পুরো আজকে যে টিমে আপনি পৃষ্ঠপোষকতা করছেন, কেমন লাগছে বিষয়টি?
ইনশাআল্লাহ, আমার
আমরা খেলা শুরু হয়ে যাবে। আমি উভয় দলের
করতে পারে, আমার নিজেকে নিজে বহুত
টস করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আনন্দিত লাগতেছে।
এবং এই যে নতুন নবীন এবং প্রবীণ সবাই একত্রিত হলো এখন, হ্যাঁ, নিশ্চয়ই ভালোভাবে দেখছেন বিষয়টিকে। ধন্যবাদ আপনাকেও, জাগৃতির পক্ষ থেকেও আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার স্পন্সরশিপের জন্য। ধন্যবাদ।
জাগৃতির ৫৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রীতি ফুটবল টুর্নামেন্ট 2025। ছিপাতলী ইউনিয়ন পরিষদ। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব জসিমউদ্দিন বাবুল, চেয়ারম্যান, আলিফ হসপিটাল। আজকের এই অনুষ্ঠান সভাপতিত্ব করছেন জাগৃতির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ উসমান। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনায় আছেন জনাব মোহাম্মদ সোহেল রানা, সাধারণ সম্পাদক, জাগৃতি। ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। রয়েছে ডাঙ্গুলি খেলা, কাবাডি এবং দাঁড়িয়াবান্ধা। আমাদের পুরোনো দিনের যেসব খেলা এখন প্রায় বিলুপ্তির পথে, এইসব খেলা নতুন প্রজন্ম এবং আমাদের যে সংস্কৃতি সেটা ধরে রাখার জন্য জাগৃতি এই উদ্যোগ নিয়েছে, অনুরোধ জানাচ্ছি। আর আমি এরপর আমাদের আরো ইভেন্ট রয়েছে।
ভিউয়ার্স, যে এখনই শুরু হতে যাচ্ছে জাগৃতির প্রীতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার এখন অনুষ্ঠিত হবে ঊর্ধ্ব 45, 45 ঊর্ধ্ব যারা বয়সে আছে সকালে এখন শুরু হতে যাচ্ছে।
আর খেলা যদি দেরি হয় তাহলে আলু স্বল্পতার জন্য খেলা বিঘ্নিত হতে পারে।
আমরা খেলা শেষ করতে হবে।
ভিউয়ার্স, খেলা শুরু হয়ে গেল। এই প্রীতি ফুটবল টুর্নামেন্ট জাগৃতির 2025
যাত্রাগুলি বুঝছি, হ্যাঁ,
তো
অরিজিনাল গুলি
শুরু হয়ে গেল অলরেডি।
নিলে টেনশন নাই।
ঊর্ধ্ব 45 জাগৃতির সদস্যদের মধ্যে যারা ঊর্ধ্ব 45 তাদের মধ্যে এই ফাইনাল
গোহান টিমের খেলা
শুরু হয়ে গেল অলরেডি। দেখা যাক, যেটি আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন এখানে নুরুল হাসান লাবু, সিফাতুল্লাহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আলিফ হসপিটালের ডায়াগনস্টিক্স আলিফ হসপিটালের চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন বাবুল সাহেব আছেন বিশেষ অতিথি। তো খেলা শুরু হয়ে গেল, দেখা যাক, আমরা রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, তবে।
একা মেকা ফেলাই দে ও হাইটা দে দিয়ে ডর লাগাই দে না, এবার ডর লাগাই দে না মাঝে ঠিক আছে।
ও very very good, very good. Taiyab ভাইয়ের অপূর্ব ক্রীড়াশৈলী দেখলাম আমরা এতক্ষণ।